আপনি এনে কিছু আসেনি খালি করে দিতাম?
হ্যাঁ, লুব আছে, লুব আছে, জেল আছে,
ঠিক আছে ঠিক আছে, এটা লাগবো তো খালি করে দিমুনে।
আমাকে কাছে গেলে কেউ ঘুমাইছেন, কেউ
জেল আছে।
ও একের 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 জিনিস।
গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুন্দর
ঠিক আছে, চলবো চলবো।
ঠিক আছে।
একটু কিভাবে লাগাই এটা একটু দেখাই দিবেন, একটু খুলি দেখাই দেন না আপনি কিভাবে এটা।
স্প্রে করতে হয়, স্প্রে করিয়া তারপরে
হ্যাঁ হ্যাঁ, দেখানো কি। হ্যাঁ,
আপনি কাস্টমার ডিল করবেন এভাবে কেন ডিল করবেন? আপনি এটা দেখাই দিতে হবে না যে জিনিসটা কিভাবে
এটা ডিল, এটা এটা ডিলই এরকম।
এটা ডিলে এরকম।
আসলে তো হবে না ভাইয়া, এভাবে তো কাস্টমার ধরে রাখতে পারবেন না। আপনি কাস্টমার
না, এটা তো ধরার দরকার নাই, এটা তো কাস্টমার ধরার দরকার নাই।
হবে, এটা এটা এইভাবে এভাবে করে লাগাইতে।
না, এটা ধরার দরকার নাই, এটা একবার খাইবো শেষ, বাদ। শেষ, প্রেজেন্ট পাস্ট অতীত।
এ রাফি সরকারদের দিন ভুলের লাগছে, ঘটনা কি মোট পাওয়া যাবে না
কি?
বেশি।
এখন ছবি করে হ্যাঁ ক্যামেরার ভিতরে ভরে রাখছে, আর একটা একটা করে ছবি ছাড়ে, হ্যাঁ আম করে না দিয়া। হ্যাঁ, তো এটাই কইলাম, এর জায়গাটা একটু খালি করতে হইব।
তোমার তোমার ঘরে ট্যাগ করে পাঠাইতেছি না, তোমাদের পেজ তো অটো যাইতে।
কে লেগা এই সেটটা ফাটাও কে লেগা? তোমারে কইছি গোসলের ছবি দিতা, তুমি সেটা ভরে রাখছো কে লেগা?
হ্যাঁ, এটা কই?
গোসলের ছবিটা আমি এ পর্যন্ত ক্যামেরা থেকে এখনো ইনস্টলই করিনি এই মোবাইলে।
এই করোনা কে লেগা? তুমি কি বাল্লা ফালাইতেছো তুমি?
মোবাইলটার ভিতরে তো জায়গা দিতে হবে বন্ধু, জায়গা তো এর আগে ট্যুরের জিনিস
কত?
না পাঠাইলে আম করে এনে দিয়া দাও। তোমার মোবাইলে এত বেশি জায়গা কে লেগা? আম করে পাঠাই দাও, আমরা খালি করে দেই।
না, আপনারা পারবেন, হ্যাঁ ঠিক আছে, এটা পারবেন আপনারা।
এ লইতে লইতে লোড লোড এমন লওয়া লইছে লোড, এখন জায়গায় বইরা গেছে গা। তো আমরা খালি আছি, দিয়ে দাও আমগোর কাছে।
হ্যাঁ, জায়গা এখনো আছে যে মোবাইলে, এই মোবাইলে এখনো জায়গা আছে। কত লেগে আউলে জায়গা এটা ঢুকাইতে গেলে ভিডিওগুলো এক জায়গায় থাকে না, ছড়াই যায় গিয়া, তখন একটা ঝামেলা হয়ে যায়। এই লেগে একটি শেষ করি, পরের ধাপে ওটি ছাড়বো।
কে সরাই জায়গায় গুছাই আনুন জানা।
গোছায় আনার কথা, সবকিছু তো গোছায় আনার চিন্তা ভাবনা করতে হবে না। তুমি আবিরতে পোলা পাইন তো, তুমি তো এটা বিয়েতে পোলা পাইন হলে তোমার মাথায় কিছুটা ঢুকাইতে পারতাম আমি।
এই হ্যাঁ, আয় আয়।
মাই এনে এনে গুরসকে।
আজ যে কিটা কাস্টমার নাই নাকি? দুজন রাতে দেখ কাস্টমার নাই।
না।
আচ্ছা, কাস্টমার নেই।
হ, হ্যাঁ, লাঞ্চের সময় হয়ে যেতেছে না, কাস্টমার থাকবো কইতে।
বেড়া বা বড় ভাই এনে বেড়া তুই কথা শুরু করছিস যে থামস না।
ইয়া যে খানা টানা কিটা?
বাড়িতে যাবি নি বাড়িতে?
টিয়া নাই বন্ধু।
বৃহস্পতিবার না?
যাবো না, যাবো না, বাসা পাল্টাইতে হইব।
বাসা।
আমি অজু করে নামাজ পড়ি, আমি অজু করে নামাজ পড়বো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমি রাখলাম, আল্লাহ হাফেজ।